বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো। হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত আলে মোলামা তিন মাসে আর মাদ্রাসার ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী আলেমা কর্মীরা সেই আন্দোলনের আগুন গুলোতে পাঁচ জায়গা ছাত্র জনতা আগুন ভুগিয়েছে শুরু অথবা আমাকে বাদ দিয়ে কোন সিদ্ধান্ত

ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নাম ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেমা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব বুঝতে পায় তাহলে যে সমস্ত